নকশালবাড়ির কেটুগাবুর জোত, যেখানে লুপ্তপ্রায় জনগোষ্ঠী ধীমালদের বসবাস। বিভিন্ন জনগোষ্ঠীর সাথে এই গ্রামে বসবাস করে ধীমালরা। সে গ্রামেই রাস্তার শিলান্যাস করলেন সভাধিপতি। বুধবার অনগ্রসর দপ্তরের উদ্যোগে 30 লক্ষ টাকা 1.5 কিলোমিটার রাস্তার শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এদিন গ্রামবাসীদের নিয়ে ফিতে কেটে শিলান্যাস করা হয়। আগামী এক মাসের মধ্যে এই রাস্তার কাজ সমাপ্ত হবে। সভাধিপতি জানান, মুখ্যমন্ত্রীর হাত থেকে জেলা ও রাজ্যের উন্নয়ন চলছে। রাজ্য বাজেটে গ্রামের উন্নয়নে নজর বৃদ্ধি হওয়ায় গ্রামীণ এলাকায় কাজ হচ্ছে। এই জেলায় সাংসদ ও বিধায়ক না থাকার পরেও উন্নয়ন থেমে নেই। নাম না করে বিধায়ক ও সাংসদকে কটাক্ষ করেন তিনি। ধিমাল গ্রামে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয়রা। ধিমাল জনগোষ্ঠীর সম্পাদক গর্জন কুমার মল্লিক জানান, এই রাস্তার জন্য অনেকের অসুবিধে হতো। বিভিন্ন মানুষরা ধিমালদের খোঁজে এই রাস্তার কথা জানাতো। অবশেষে রাস্তা হতে খুশি আমরা। Special report, Panitanki Times.
এটা তো খুব খুশির খবর, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের প্রধানকে এবং আমাদের এই যে সভাপতি আছে মহকুমা পরিষদের, ওনাকেও আমরা বারবার বলেছি। আর আমাদের এটা সৌভাগ্য যে আমাদের এলাকারই ছেলে আজকে এই সভাপতির চেয়ারে বসে আছেন। তো ওনাকে আমরা এটা দীর্ঘদিন থেকে আমাদের এই এটা গ্রামের সবারই এটা, তাছাড়া বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে, কোনো সময় দিল্লি থেকেও বা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে, জলপাইগুড়ি থেকেও বহু ইয়েরা, স্টুডেন্টরা যারা ধিমাল সম্পর্কে প্রজেক্ট ওয়ার্কগুলো করছে, যেমন এখনও 14 জন ছেলে মেয়ে আমাদের এই কমিউনিটি হলে এখনও ওরা আছে। আর 14 দিন ধরে ওরা এখানে থাকবে। তারপরে আবার 27 তারিখে আবার এই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্ট থেকে স্টুডেন্টরা আসবে। ওরা আমাদেরকে এই রাস্তার অবস্থা দেখে ওরা বারবার অভিযোগ করছে যে এখানে কি পঞ্চায়েত প্রধান নেই নাকি, যে তোমাদের রাস্তাগুলো হচ্ছে না। তো এবারে এই রাস্তাটা হওয়াতে গ্রামের মানুষ তো ভীষণ খুশি। তাছাড়া আমাদের ধিমাল কমিউনিটির মানুষরা আরও বেশি খুশি, কারণ ধিমালদের সম্পর্কে জানার আগ্রহ বিভিন্ন জায়গা থেকে অনেক ছাত্রছাত্রী আসে, তাদের ভীষণ অসুবিধা হয়। আর এখানে যে কমিউনিটি হলটা হয়েছে, কমিউনিটি হল হওয়াতে আরও বেশি ওদের সুবিধা হয়েছে, কারণ এখানে এসে থাকার কোনো ব্যবস্থা নেই। আর এখানে আমাদের এই সে থাকার ব্যবস্থাটা গেস্ট রুমটা করা আছে, সেখানে সেই ব্যবস্থাটা হয়েছে। তাছাড়া আমরা আজকে কাছেই সভাপতি মহাশয়কে কাছে পেয়েছি। আমি ওনাকে বললাম যে আমাদের যে ইয়েটা হয়েছে, মিউজিয়ামটা হয়েছে, মিউজিয়ামে আমাদের এখনও মিউজিয়ামে দেখার মতো অনেক কিছু জিনিসপত্র আমাদের বাইরে থেকে আনতে হয়, সেই জিনিসগুলো নেই। তো আমাদের একটা আর্থিক অবস্থার, ইকোনমিক অবস্থাটা খুব খারাপ। যদি কিছু টাকা স্যাংশন করা যায় তাহলে আমরা হয়তো সেই মিউজিয়ামের জন্য আমরা জিনিসপত্র এখানে আনলে, কিছু আমাদের ছবির দরকার আছে, ওয়াল পেন্টিংয়ের ব্যাপার আছে, এগুলো তো পয়সা ছাড়া হচ্ছে না। তো এটা যদি স্যাংশন হয়ে যায় তাহলে আমাদের এই কমিউনিটি হলটা দেখার জন্য এবং এখানে ওই মিউজিয়ামটা দেখার জন্য বাইরে থেকে অনেক পর্যটকও এখানে আসতে পারবে। আমার নাম গর্জন কুমার মল্লিক, ধিমাল কমিউনিটির সেক্রেটারি।
সত্যি তাই দেখুন, কর্মযজ্ঞ তো চলছিল একটা 2.5 বছর থেকে আমাদের মহকুমা পরিষদ বোর্ড প্রথমবারের জন্য পাওয়ার পর আমরা কিন্তু তিস্তর পঞ্চায়েতে যেভাবে মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে, যেভাবে মানুষ আমাদের আশীর্বাদ দিয়েছে, আর এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থাকার কারণে যেভাবে উন্নয়ন চলছিল পুরো জেলা জুড়ে, পুরো রাজ্য জুড়ে, এইবার তো আরও আমাদের কাছে সুখবর যে এইবার আমরা রাজ্য বাজেটে দেখতেই পেয়েছি যে এত টাকা উনি বরাদ্দ করেছেন যে গ্রামীণ উন্নয়নের জন্য। এটা আমাদের কাছে সত্যি একটা বড় পাওনা এবং বিশেষ করে আমরা দার্জিলিং জেলাবাসীর কাছে, কারণ কি আমরা দার্জিলিং জেলাতে এমপি বা এমএলএ ভোটে আমাদের এমএলএ বা এমপির কোনো ক্যান্ডিডেট বা প্রতিনিধি নেই। তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী যে সবাকে একই চোখে দেখেন সেটারই নজির আবার স্থাপন করেছেন। এবং যেইভাবে আমরা বিগত দিনে আমরা যেই ফান্ডগুলো পেয়েছি, স্টেট ফান্ড থেকে যেগুলো স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে যেই টাকা পেয়েছি, আমরা কিন্তু এত বছর এখানে বিভিন্ন অন্য রাজনৈতিক দলের এখানে ছিল, কমিটি ছিল, কিন্তু কোনোদিন আজ পর্যন্ত এত টাকার উন্নয়ন কাজ হয়নি। এটা আমি একদম খাতা কলমে দেখিয়ে দিতে পারি। এবং পাশাপাশি আজকে আমরা যেই সংসদে উপস্থিত হয়েছি, আমরা কেটুকাপুর সংসদ, এখানে ধীমাল কমিউনিটির একটা বাস এখানে আছে, প্রায় লুপ্তপ্রায় এই ধীমাল কমিউনিটি। ওনার এখানে সভাপতি গর্জনবাবু এখানে আছেন। আমরা কিছুদিন আগে পঞ্চায়েত সমিতি থেকে এখানে একটা কমিউনিটি হল করতে পেরেছি। আমরা এখানে 3 কোটি 29 লক্ষ টাকা ব্যয়ে এখানে একটা আরআইডিএফ এর রাস্তা, যেটা রকমজোত হারিয়া মোড় থেকে শুরু হয়ে এই সন্তোষীমা মন্দির পর্যন্ত এসছে। আর এখানকার এখন যে সন্তোষীমার মন্দিরটা আছে, সত্যিই খুব জাগ্রত মন্দির এবং বিভিন্ন জায়গার থেকে কিন্তু এখানে দর্শনার্থীরা বা পুজো দিতে কিন্তু প্রচুর লোক এখানে ভিড় হয়। আর আসার সময় এই রাস্তাটা পরে এই রাস্তা বেয়ে যেতে হতো একদিন, মানুষের কষ্ট হতো। এখানে টোটো চালকরা আছে, প্রচুর টোটো চালক আছে, যে এটা একটা যেহেতু কেটুকাপুর একটা গ্রাম, গ্রাম বলতে একদমই গ্রাম, আমাদের নকশালবাড়ি ব্লকের আমাদের এই আমার কনস্টিটিউশনের মধ্যে আমার মনে হয় সবচেয়ে গ্রাম হচ্ছে কেটুকাপুর। সেইখানে এত সুন্দর রাস্তা আমরা করতে পেরেছি, এটা আমাদের সত্যি ভালো লাগছে। এবং এখানে প্রধান সাহেব আছেন, উনিও যেহেতু এখানকার গ্রাম পঞ্চায়েতের যে সদস্য ছিলেন বিজেপি নির্বাচিত সদস্য, তিনি কিন্তু জেতার পরে মানুষের কাজ না করে মানুষকে কার্যত ধোঁকা দিয়ে উনি কিন্তু পদত্যাগ করে চলে গেছেন এবং গ্রামবাসীকে অসহায় করে রেখেছিলেন। এবার এটাকে বিডিও মারফত আমাদের প্রধান সাহেব অ্যাডপ্ট করেছেন। যতটা সম্ভব আমরা চেষ্টা করছি যাতে গ্রামের উন্নয়ন করা যায়। আর সেই হিসাবে আমরা এটাকে বিশেষ নজর দিয়েছি, যেহেতু এখানকার পঞ্চায়েতই নেই, আর যেহেতু পঞ্চায়েত এখানে বিজেপির নির্বাচিত সদস্য ছিল, এখন উনি রিজাইন দেওয়ার পর এটা ফাঁকা আছে, প্রধান সাহেব এটা দেখছেন। তা আমরা সমস্ত জায়গার মতো এটাকেও ভালো করে চেষ্টা করছি, আরও ভালো হোক আগামী দিনে আমরা চেষ্টা করব। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ থাকলে আমরা আগামী দিনে আরও কাজ করতে পারবো।